পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি এক নজরে কোরআন সূরা জুখরুফ। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পরে নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৬৩তম সূরা। এর আগে সূরা শুরা ও পরে সূরা দুখান নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৪৩ নং সূরা। এর আগে আছে সূরা শুরা ও পরে সূরা দুখান। মাক্কি যুগের মাঝামাঝিতে এই সূরাটি নাজিল হয়েছে। সূরা নং ৪৩, আয়াত সংখ্যা ৮৯ এবং এটি মাক্কি সূরা। নামের রহস্য। জুখরুফ শব্দের অর্থ স্বর্ণ, চাকচিক্যের উপকরণ। আল্লাহ এই সূরার ৩৩ থেকে ৩৫ নং আয়াতে আমাদেরকে জানালেন, সব মানুষ লোভে পড়ে আল্লাহর অবাধ্যতায় জড়াবে এমন আশঙ্কা না থাকলে তিনি কাফিরদেরকে অঢেল চাকচিক্যের উপকরণ দিতেন, তাদের ঘরদোর রূপা দিয়ে ভরিয়ে দিতেন। তো সেখানে ৩৫ নং আয়াতে ব্যবহৃত জুখরুফ শব্দটি থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে। মেজর থিম: আল্লাহর নিয়ামত সমূহ, মক্কিবাসীদের সন্দেহ ও জিজ্ঞাসা, কেয়ামতের দিন বন্ধু পরিণত হবে শত্রুতে। সূরার শুরু শেষ সম্পর্ক। নবুয়তের শুরুর দিকে কাফিরদের দল নবীজিকে নিয়ে হাসি তামাশা করত। সেই কাফিরদেরকে লক্ষ্য করে সূরাটির শুরুতে আল্লাহ বলেন, তোমরা হলে অবাধ্যতায় সীমা ছাড়িয়ে যাওয়া এক জনগোষ্ঠী। তাই বলে কি আমি তোমাদেরকে উপেক্ষা করে এই পয়গাম তোমাদের কাছ থেকে সরিয়ে নেব? এই ধরনের উপদ্রব সৃষ্টিকারী লোকজনের প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত তা ফুটে উঠেছে সূরাটির শেষ আয়াতে। অতএব তুমি তাদেরকে উপেক্ষা করো আর বলো, শান্তিতে থাকো। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা শুরা, যার শেষ ভাগে বলা হয়েছে আসমানি কিতাব হলো আলো, যা মানুষকে সঠিক পথ দেখায়। আর সূরা জুখরুফের শুরুতে আল্লাহ বলেন, শপথ এই কিতাবের, যা সঠিক পথ ও ভুল পথ স্পষ্ট করে দেয়। আমি একে আরবি কোরআন বানিয়ে দিয়েছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। শানে নজুল।
মুশরিকদের মূর্তিগুলোর বেশিরভাগই নারী আকৃতির। শাড়ি বা গয়নাগাটি পরিয়ে পুরো বিয়ের কনের মতন সাজ দিয়ে রাখেন মূর্তিগুলোকে। মক্কার মুশরিকদের ধারণা ছিল ফেরেশতারা আল্লাহর সন্তান, আর এই সন্তানগুলো সবাই নারী। অথচ মজার ব্যাপার হলো, তারা নিজেদের জন্য কোনোভাবেই কন্যা সন্তান পছন্দ করে না। একে তো আল্লাহর সন্তান থাকার প্রশ্নই ওঠে না। তিনি সমস্ত জৈবিক কর্মকাণ্ড থেকে পবিত্র। সেখানে তারা সন্তানের বোঝা চাপাচ্ছে তো চাপাচ্ছে, তাও আবার মেয়ে সন্তান। তারা আল্লাহকে উপাসনার যোগ্য মানে, আসমান জমিনের মালিক হিসাবেও স্বীকার করে, কিন্তু শিরক করার বেলায়ও পিছপা হয় না। মুশরিকদের কাজ কারবার এমনই অদ্ভুত আর ঘোলাটে, শিরক করতে নিষেধ করলে দ্রুত একটা যুক্তি খাড়া করে ফেলে। মূর্তি পূজা যদি খারাপই হতো তবে আল্লাহ আমাদেরকে তা করতে দিতেন না। তিনি না চাইলে আমরা কি এগুলো করতে পারতাম? যেন আল্লাহ নিজে মাটিতে নেমে এসে তাদেরকে নিষেধ করবেন। অথচ তিনি যে কোরআন ও রাসূল পাঠিয়েছেন তাতে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তখনকার কুরাইশ ও আরববাসীদের মধ্যে প্রচলিত এমন সব জাহিলিয়াত ও কুসংস্কারের তীব্র সমালোচনা করে এই সূরাটি নাজিল করা হয়। তাদের এসব শয়তানি এমন নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে যার মধ্যে ন্যূনতম বিবেক বোধ আছে। মুশরিকদের এই অজ্ঞতা ও ধান্দাবাজি সেই ধরতে পারবে। সেগমেন্ট কাফিরদেরকে বোঝানো। বিভিন্ন যুক্তি তুলে ধরে সূরার প্রথম অংশে আল্লাহ কাফিরদেরকে বুঝিয়েছেন, নানাভাবে তাদেরকে ঈমানের পথে ডেকেছেন। কিয়ামতকে স্মরণ করানো। সূরার পরের অংশে এসে পুরো মানব জাতিকে আল্লাহ কিয়ামতের কথা স্মরণ করিয়ে দিলেন, কিয়ামতের বাস্তবতা তুলে ধরলেন স্পষ্ট করে। রাসূলকে সান্ত্বনা। নানা বিপর্যয়ের মুখে নবীজি তার দাওয়াত চালিয়ে যাচ্ছিলেন। আল্লাহ তাকে সান্ত্বনা দিলেন। সেই সাথে দাওয়াত যতদিন চলবে ততদিন কাফিরদের উপর তাকে দয়া দেখাতে বললেন। ফজিলত। এই সূরাটি হামিম যুক্ত সূরাগুলোর একটি, যেগুলোর ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বললেন, আল্লাহর রাসূল, আমাকে কোরআন শিক্ষা দিন। তিনি বললেন, হামিম যুক্ত তিনটি সূরা পাঠ করো।
Cause and effect. আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামতের পরিমাণ আল্লাহ বাড়িয়ে দেবেন আরও। গতিপথ। ১. সামাজিক দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ। জাহিলি যুগের একটি উল্লেখযোগ্য ধারণাকে কোরআন চ্যালেঞ্জ জানায়। সাফ সাফ জানিয়ে দেয়, সম্পদ কখনো সম্মানের প্রতীক বা মাপকাঠি হতে পারে না। ২. পূর্বপুরুষদের অন্ধ অনুসরণ। আগেরকার জাতিগুলোর একটা নীতি ছিল, যত কিছুই হোক তারা তাদের পূর্বপুরুষদের রীতিকেই অটল থাকবে, শিরককে আঁকড়ে ধ্বংসের পথে পা বাড়াবে। আজকের দুনিয়ার মানুষের জন্য এটি বড় একটি শিক্ষা। ৩. নেতৃত্বের যোগ্যতা। সম্পদ যার হাতে, নেতৃত্বের অধিকারও তার। বহুকাল ধরে এই জাহিলি রীতি মানুষের মধ্যে বাসা বেঁধে আছে। আল্লাহ জানিয়ে দিলেন, সম্পদ নয়, নেতৃত্বের ভিত্তি হবে নৈতিকতা। ৪. সম্পদ ও ক্ষমতা পরীক্ষার উপকরণ। সম্পদ ও ক্ষমতা দিয়ে মানুষকে আল্লাহ পরীক্ষায় ফেলেন। তিনি দেখতে চান এই সম্পদ ও ক্ষমতাকে মানুষ কোন পথে ব্যবহার করে। ওভারভিউ। কোরআনের মর্যাদা ও রাসূলদের নিয়ে হাসি ঠাট্টা করার শাস্তি ধ্বংস ছাড়া আর কিছুই নেই। ১ থেকে ৮। মহাকাশ ও পৃথিবীর মালিক আল্লাহ, মুশরিকরাও এই স্বীকৃতি দেয়। ৯ থেকে ১৪ নং আয়াত। তবে সত্যিকারের ইলাহ ঠিক করার ক্ষেত্রে তারা বিভ্রান্তি ও চরম মানসিক দ্বন্দ্বে ভোগে। ১৫ থেকে ২৫ নং আয়াত। কাকে নবুয়ত দেওয়া যায় বা কাকে কতটুকু রিজিক দিতে হবে, এসব বিষয় আল্লাহর জ্ঞানের পরিধিতে আছে। ২৬ থেকে ৩৫ নং আয়াত। যারা আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের পরিণতি বর্ণিত হয়েছে। সেই সাথে রাসূলকেও দেওয়া হয়েছে সান্ত্বনা। ৩৬ থেকে ৪৫ নং আয়াত। মুসা আলাইহিসসালাম ও ফিরাউনের ঘটনা উল্লেখ করা হয়েছে। ৪৬ থেকে ৫৬ নং আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী ঈসা আলাইহিস সালামের কাহিনী বর্ণনা করা হয়েছে। ৫৭ থেকে ৬৬ নং আয়াত। বিচার দিবসে আছে মুমিন বান্দাদের উপরে আল্লাহর রহমত বর্ষণের নিশ্চয়তা। ৬৭ থেকে ৭৩ নং আয়াত। সেদিন পাপী আর সীমা লঙ্ঘনকারীদের যে অবস্থা হবে তার খণ্ড দৃশ্য দেখানো হয়েছে। ৭৪ থেকে ৮০ নং আয়াত। মহান আল্লাহর কোনো সন্তানাদি কিংবা সঙ্গী নেই, এসব গ্রহণের ক্ষেত্রে তিনি পুরোপুরি পবিত্র। ৮১ থেকে ৮৯ নং আয়াত। Case study.
কিয়ামতের ভয়াবহতা হবে ভীষণ তীব্র। এটি পুরো মানব জাতিকে স্তব্ধ করে দেবে। একটিমাত্র নেকির আশায় মানুষ ছুটে বেড়াবে পাগলের মতন। কিন্তু দুঃখের বিষয় হলো, সেদিন সবাই একে অন্যের থেকে লুকাবে। না জানি সে আবার আমার কাছে নেকি চেয়ে বসে, আমি নেকি পাবো কোথায়? আমারই তো বেহাল দশা। হাসরের ময়দানে এ হবে দুর্দশার চিত্র। আল্লাহ তাআলা এই সূরার ৬৭ নং আয়াতে বলেন, তখন তো অন্তরঙ্গ বন্ধু পরস্পরের শত্রু হয়ে যাবে। তবে এখানে ব্যতিক্রমও আছে। সবাই ঠিক এভাবে পালাবে না বা নেকির জন্য হুড়োহুড়িও করবে না। সেই ব্যতিক্রম কথা এই আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন। ব্যতিক্রম থাকবে কেবল সেই সব লোক যারা আল্লাহর অবাধ্যতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে। তার মানে মধ্য কথা হলো, কিয়ামতের সেই ভয়াবহতা থেকে নিজেকে বাঁচাতে হলে আল্লাহর অবাধ্যতা এড়িয়ে চলতে হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে তার আদেশ নির্দ্বিধায় মাথা পেতে নিতে হবে। রিফ্লেকশনস তাদাব্বুর। যে কোনো যানবাহনে, যেমন অটোতে, রিকশায়, বাসে বা ট্রেনে ওঠার সময় পড়ার একটা দোয়া আছে। পবিত্র তিনি যিনি এগুলোকে আমাদের অনুগত করে দিয়েছেন। আমরা তো নিজে থেকে এগুলো নিয়ন্ত্রণে আনতে পারতাম না, আর আমাদের রবের কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। দোয়াটি এই সূরার ১৩ থেকে ১৪ নং আয়াতে থেকে নেওয়া। দোয়ার শেষটুকু দেখুন, আর আমাদের রবের কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। কোথাও সফরে বের হওয়ার পর একথা স্মরণ করিয়ে দেওয়ার পেছনে একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আছে, আর তা হলো আমরা যেন ছোট ছোট সফরগুলোতেও আমাদের মহা সফর অর্থাৎ আখিরাতের দিকে যাত্রার কথা ভুলে না যাই। দুনিয়াতে সামান্য সফরের জন্য আমরা যেমন প্রস্তুতি নিয়ে থাকি, তেমনি আখিরাতের সেই বিশাল সফরের জন্য প্রস্তুতি রাখা প্রয়োজন। আল্লাহ তাআলা বান্দার সাথে প্রথমে কোমল আচরণ করেন। ফেরাউনকে দাওয়াত দিতে পাঠানোর সময় মূসা ও হারুন আলাইহিস সালামকে তিনি নির্দেশনা দিয়েছিলেন তার সাথে কোমলভাবে কথা বলবে, কিন্তু ফেরাউন সেসবের তোয়াক্কা না করে দিনের পর দিন আল্লাহর অবাধ্যতা করে গিয়েছে। অবশেষে আল্লাহ তাকে পাকড়াও করেছেন। এ সূরার ৫৫ নং আয়াত বলছে, এরপর তারা আমাকে ক্ষুব্ধ করে তুললে আমি তাদের উপরে প্রতিশোধ নেই এবং তাদের সবাইকে ডুবিয়ে দেই।
এখানে মনোযোগ দেওয়ার বিষয় হলো, তারা আমাকে ক্ষুব্ধ করে তুললে এই শব্দগুলো হয়তো লম্বা একটা সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ পাপের শাস্তি দিচ্ছেন না। এটা দেখে আরো বেশি পাপ করার কত পশু বৃত্তি যেন জেগে না ওঠে, কারণ আল্লাহকে ক্ষুব্ধ করলে রেহাই নেই, ধ্বংস আসবেই। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ধন্যবাদ। শুনছিলেন সূরা জুখরুফ থেকে। পরবর্তী ভিডিওতে সূরা দুখান পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোরআন এবং হাদিসের আলোকে চলার তৌফিক আমাদেরকে দান করুক। বলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।